আমরা মাত্র 90 টাকা করে সেল করতেছি, মাত্র 90 টাকা করে এই পলো শার্টগুলো। সো একবারে কম দামের মধ্যে পেয়ে।
যেভাবে আমাদের অফিসে আসবেন, সাভার আশুলিয়া বগাবাড়ি স্ট্যান্ড, সোনিয়া মার্কেট রোড, বেস্ট ফার্মাসির সাথে সংলগ্ন stock lot seller. আপনারা যারা দোকান এবং হোলসেল ব্যবসা করেন, যারা মার্কেটে বিজনেস করেন, যারা দেশ এবং দেশের বাইরে বিভিন্ন ধরনের ব্যবসা করেন গার্মেন্টস প্রোডাক্ট নিয়ে, আমাদের বাইং হাউস অফিসে এসে দেখতে পারেন বিভিন্ন ধরনের কালেকশন পাওয়া যায়। এখানে সকল আইটেম আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আমাদের অফিসে এসে ভিজিট করতে পারেন। এখানে প্রচুর পরিমাণে হিউজ কালেকশন পাবেন আপনারা। বিভিন্ন ধরনের আইটেম দিয়ে আমরা এখানে সেল করে থাকি হোলসেল এবং রিজনেবল প্রাইসের মাধ্যমে। বাংলাদেশের বিভিন্ন জেলায় আমরা কুরিয়ার মাল পাঠিয়ে থাকি। নতুন যারা উদ্যোক্তা রয়েছেন তাদের জন্য রয়েছে সুব্যবস্থা, এবং আপনারা যারা ভালো প্রোডাক্ট নিতে চান এখান থেকে আমাদের কাছে অনেক আইটেম পাবেন, বাচ্চাদের হতে শুরু করে লেডিস হতে শুরু।
ডিয়ার ভিউয়ার্স, অলরেডি আমার হাতে দেখতে পাচ্ছেন খুব সুন্দর বাচ্চাদের জন্য এটা হচ্ছে আপনার অ্যাডাল্ট বয়েজের polo shirt, খুব সুন্দর অরিজিনাল এক্সপোর্টের। বিলিস্টারে 72 পিস করে থাকে। প্রত্যেকটা বিলিস্টার দেখতে পাচ্ছেন বিভিন্ন কালার মিক্স করা আছে এবং সাইজ করা আছে এবং খুব সুন্দর রেশিও করা আছে। সো এই প্রোডাক্টগুলো আমি আপনাদের সামনে আজকে রিভিউ করে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু বের করে দেখাবো। এগুলো গুণমানে খুবই অরিজিনাল এক্সপোর্টের ব্র্যান্ডের এই প্রোডাক্টটা যারা নাকি হাই কোয়ালিটির শোরুমের জন্য ভালো polo shirt নিতে চান, তো তাদের জন্য। সো আমি এটা একটু রেখে দিই আপনাদের সামনে। তো ডিয়ার ভিউয়ার্স, আমি কিছু স্যাম্পল আগে থেকে রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য বাচ্চাদের এই যে পোলো শার্টগুলো। সো অলরেডি দেখেন আমার হাতের মধ্যে প্রায় অনেকগুলো কালার আছে, 10-12টা কালার আছে। সো এটা হচ্ছে অ্যাডাল্ট বয়, এটা হলো 6-7 বছর থেকে শুরু করে 14 বছর 15 বছর পর্যন্ত, 15-16 পর্যন্ত ব্যবহার করতে পারবে এই আপনার পোলো শার্টগুলো। সো এখানে রয়েছে আপনার দেখেন সুন্দর কপ দেওয়া রয়েছে, এই জায়গায় আপনার মেন লেভেল দেওয়া রয়েছে, সাইজ দেওয়া রয়েছে এবং এখানে একটা সাইড ব্যান্ড ইউজ করা হয়েছে। দেখেন খুব সুন্দরভাবে এই প্রোডাক্টটা হচ্ছে আপনার স্পেশাল অরিজিনাল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। সো যারা এই ধরনের নিতে চান, এটা আমরা মাত্র 90 টাকা করে সেল করতেছি, মাত্র 90 টাকা করে এই পলো শার্টগুলো। সো একবারে কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন ইনটেক গুডসগুলো। সো এগুলো হচ্ছে সুপার ইনটেক প্রোডাক্ট। সো আমি কিছু আরও প্রোডাক্ট দেখাই আপনাদেরকে। তো আমাদের এগুলো অনেকগুলো কালার আছে এই প্রোডাক্টের। সো ডিয়ার ভিউয়ার্স, এটা একটা দেখেন হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটা কালার, স্পেশাল একটা কালার দেখতে পাচ্ছেন। একবারে 15-16 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবে এই ধরনের পোলো শার্টগুলো। একবার রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই পোলো শার্টগুলো পেয়ে যাবেন। সো আমি এখানে এটাও রেখে দিচ্ছি আপনাদের সামনে। সো এটা দেখেন একবার, এই যে এই প্রোডাক্টটা দেখেন, খুব চমৎকার একটা প্রোডাক্ট, খুব সুন্দর ভেরিয়েশন রয়েছে এই প্রোডাক্টগুলো। আপনারা এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে অনেকগুলো কালার আছে, প্রায় 8-10টা কালার পাবেন আপনারা। চমৎকার এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। 2 থেকে 10 বছর, এটা হচ্ছে 200 আপনার 180-90 GSM এর মধ্যে কাপড়টা পিকে কটন অরিজিনাল। সো এগুলো আপনার ব্যবহার করা আরাম পায় বাচ্চাদের জন্য খুবই ভালো মানের প্রোডাক্ট। সো যারা নিতে চান অ্যাডাল্ট বয়েজের 6-7 বছর থেকে শুরু করে প্রায় 16 বছর পর্যন্ত যারা চাচ্ছেন অ্যাডাল্ট বয়েজের polo shirt, সো নিতে পারেন। আর আমাদের স্ক্রিনে নাম্বার রয়েছে, নাম্বারে আপনারা যোগাযোগ করুন এবং আমাদের সাথে কথা বলতে পারেন। যে কোনো প্রোডাক্ট আমরা যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে থাকি। আপনারা চাইলে সরাসরি এসে আমাদের এখান থেকে ভিজিট করে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারেন। সো আমি আপনাদের সামনে এই মুহূর্তে এতক্ষণ আমি ছিলাম প্রিন্স রনি। পরবর্তী ভিডিও নিয়ে আবার আমি আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ সবাই ধন্যবাদ, ভালো থাকবেন।